আজকের ভিডিওতে এমন একটা ডিভাইস নিয়ে কথা বলতে যাচ্ছি, এটা আসলে আপনি ল্যাপটপ, ট্যাব অথবা ফোনের সাথে তুলনা করতে পারেন। অর্থাৎ আপনি তিনটা জিনিসের কাজ একটার মাধ্যমে সম্পূর্ণ করতে পারেন। এটাকে আপনি ল্যাপটপ বলবেন না ট্যাব বলবেন, আমি নিজেই কনফিউজড। এই যে দেখেন এই প্রোডাক্টটা, প্রোডাক্ট হচ্ছে এলিট এক্স টু। প্রসেসর হিসাবে থাকছে core i five eight generation একটি প্রসেসর, চারটা কোর এবং আটটা থ্রেড রয়েছে, ষোলো জিবি র্যাম থাকছে এবং পাঁচশো বারো জিবি এসএসডি থাকছে। এটা এসএসডি চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এটাতে আপনার র্যামটা একদমই রফ চিপস হয় এবং দেখতে পাচ্ছেন ট্যাব মোডে আপনি যে কোনো কাজ ইজিলি করতে পারতেছেন। আপনি ল্যাপটপের কাজ করতে পারতেছেন, আপনি ভিডিও এডিট করতে পারতেছেন, সব ধরনের কাজ, অর্থাৎ ল্যাপটপ, মোবাইল, ট্যাব সব ধরনের কাজ কিন্তু এটা দিয়ে ভাবেই করা যাচ্ছে। অর্থাৎ থ্রি ইন ওয়ান, তিনটা ডিভাইসের কাজ একটাতেই করতে পারতেছেন। প্রাইসটা থাকছে খুবই রিজনেবল, মাত্র চৌত্রিশ হাজার টাকা। চৌত্রিশ হাজার টাকা এই ডিভাইসটা পেয়ে যাচ্ছেন। আপনি মাউস কিবোর্ড দিয়েও কাজ করতে পারছেন অথবা ট্যাব হিসাবেও করতে পারতেছেন। I five eight generation হয়, প্রসেসরটা আপনাকে সব থেকে হেভি এন্ডের পারফরমেন্স দিবে।